বন্ধুরা, আমি এই অনুষ্ঠানের সুবাদে যে কত কত জায়গায় গিয়েছি, যেতে হয়েছে আমাকে, তার ইয়ত্তা নেই। অনেক অনেক জায়গাতে অনুষ্ঠান করতে গিয়েছি, কোথাও সমস্যায় পড়েছি, আবার কোথাও আদর পেয়েছি, ভালোবাসা পেয়েছি। তা প্রথম দিকে যখন অনুষ্ঠান করতে যেতাম সেগুলো খুব ছোটোখাটো অনুষ্ঠান ছিল। তারপর যবে হায় বাঙালি হায় গানটা রেকর্ড করেছি বা ওই অ্যালবামটি রেকর্ড করেছি, তারপর থেকে আমাকে এত অনুষ্ঠান করতে হয়েছে। এই হায় বাঙালি হায়ের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আপনাদের একদিন বলবো, আজকে সে গল্পটা নয়। তো হায় বাঙালি হায় রেকর্ড করার পর বহু অনুষ্ঠান আমাকে করতে হয় সারা বছর জুড়ে, নানান জায়গায়, স্কুলে, কলেজে, বিভিন্ন ফাংশনে, মেলায়, পুজোয়, পার্বণে, সব নানান সময় নানান জায়গায় অনুষ্ঠান করতে হয়। তবে বড় একটা প্রাইভেট অনুষ্ঠান আমি করি না, একান্ত খুব কাছের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন না হলে। তো যাই হোক, এমনি একবার প্ল্যান হয়েছিল কাকদ্বীপে একটা শো হবে। তো সেই যেটা ফাইনাল হলো যে কাকদ্বীপে যিনি মানে অনুষ্ঠানটা আমাকে অর্গানাইজ করে আমাকে যোগাযোগ করেছিলেন, তার নাম হচ্ছে সুদর্শন। তো সুদর্শন বাবু আবার একটু কথা যখন বলেন তখন গলায় একটু ব্যারিটোন থাকে ওনার। তো সেই সুদর্শন বাবু কথাবার্তা বলে এরকম ভাবে, নমস্কার kharaj da, আমি কাকদ্বীপ থেকে সুদর্শন বলছি। তো যাই হোক, এইভাবে কথা বলার ফলে যেটা হয় কি যে আমি প্রথমেই ভাবি যে নিশ্চয়ই একটা এমন লোক, ইয়া তো তিনি কোনো কণ্ঠস্বরের কাজকর্ম করেন অথবা কোনো কালচারাল ফিল্ডে রয়েছেন, এই সমস্ত কিছুই হবে বোধহয় সম্ভবত। এবং জিনিসটা এমনভাবে মিলে গেল যে সুদর্শন আমার সঙ্গে যখন দেখা করলো, দেখা করার পরে আমাকে অনুষ্ঠানের বুকিং দিলেন এবং তারপর বুকিং টুকিং হওয়া ফাইনাল হলো। তখন সুদর্শন আমায় বললো, আমি দাদা একটা মানে কাকদ্বীপে একটা ছোটখাটো নাটকের দল চালাই, তো এই নাটকের দলটা দিয়ে আমি কাজকর্ম করছি আর একটু আবৃত্তি টাবৃত্তি এই সমস্ত করি। আমি বললাম, বাহ, আমি ঠিকই বুঝেছি, তাহলে এইরকম গলার কারণটা হচ্ছে এইটাই। আনা বা খুব ভালো। এবার সুদর্শনের একটা বিরাট ইচ্ছে হলো। কি ইচ্ছে না, সুদর্শন আমাকে বলল যে দাদা একটা অনুরোধ আছে আপনার কাছে, আপনি যদি একটু কাইন্ডলি এই আমাকে নিয়ে একটা কিছু ভাবেন, মানে আপনি যখন অনুষ্ঠান করতে যাবেন তখন আমি যদি আপনার সঙ্গে কিছু করি তাহলে পরে একটা খুব ভালো বিষয় হয়।
তো সুদর্শনের বিরাট ইচ্ছে যে ও আমার সঙ্গে কিছু না কিছু একটা পারফর্ম করে। আমাকে অনুরোধ জানালো যে দাদা আপনি যদি একটুখানি ব্যবস্থা কিছু করেন তাহলে বড় ভালো হয়, তাহলে আমাকে লোকে একটু চেনে, মানে লোকে একটু জানে, হ্যাঁ, আমারও একটুখানি তাহলে একটু নাম ডাক হয় আর কি। আমি বুঝলাম গুড পারপাস, একটা ভালো বিষয়, আচ্ছা ঠিক আছে। তা আমার কাছে ছোট ছোট স্ট্যান্ডিং কমেডির natok, সেগুলো সমস্ত আমি নিজেই লিখেছি, সেরকম রয়েছে, যেগুলো ইদানিংকালে আমি ধীমান ভট্টাচার্যের সঙ্গে স্টেজে আমি অভিনয় করি বা এগুলো করি লোককে আনন্দ দেওয়ার জন্য, সোজা কথা। তো সেই একটি natok আমি সুদর্শনকে বললাম, সুদর্শন আমি একবার দুবার তোমাকে পড়ে দিচ্ছি, তো তুমি শুনে নাও ব্যাপারটা কি হচ্ছে। এটা তোমার আর আমার দুজনের ছোট্ট একটা natok হবে এবং আমি তোমাকে স্টেজে ডেকে নেব, তুমি দেখে মুখস্থ করে রেডি হয়ে থেকে যাও, মুখস্থ না হলেও কোনো অসুবিধে নেই, তুমি দেখে দেখে বলে যাবে, শুধু ইন্টোনেশনটা বুঝে নাও, আর আমি এখান থেকে তোমাকে ব্যাপারটা বলে দেবো। তা আমরা দুজনে মিলে নাটকটা করলে মজা হবে। তো আমি ওকে পড়ে বুঝিয়ে দিলাম, শুনিয়ে দিলাম যে এইরকম এরকম হবে। ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই, আমি সুন্দর করে রেডি হয়ে থাকবো, কোনো অসুবিধা হবে না। সুদর্শন চলে গেল। এবার কি হলো, আমি শোয়ের দিন যখন গেছি তখন সুদর্শনকে দেখি চমৎকার সুন্দর পাঞ্জাবি পরে, পায়জামা পরে, সেজে গুজে, হ্যাঁ। আর কাকদ্বীপ যেহেতু আমি আমার গিন্নিকে সঙ্গে করে নিয়ে গেছি, হ্যাঁ, ছেলেকে সঙ্গে করে নিয়ে গেছি, এনজয় করবে একটুখানি, একটু অন্যরকম জায়গা। তো যাই হোক, সেখানে আমার গিন্নি বললেন যে এখানে কাঁকড়া ফাঁকড়ার নাকি খুব ভালো চল আছে, একটু কাঁকড়া পেলে ভালো হতো, অমুক তমুক হ্যান ত্যান। তো আমি বললাম ঠিক আছে, আমি শো শেষ করি, তারপরে সুদর্শনকে জিজ্ঞেস করবো ওখানে কোথায় পাওয়া যায় না পাওয়া যায়, ও সঠিক ব্যবস্থা করে দেবে। এ হলো ঘটনা। এবার তারপরে তো আমরা যথারীতি শো করতে গেছি। শো করবার সময় গানের অনুষ্ঠান তো বেশ জমে উঠেছে। এহেন সময় আমি যখন সুদর্শনকে ডাকলাম, তো সুদর্শনের কোথায় সে ব্যারিটোন, সে সমস্ত কিচ্ছু নেই, নর্মাল মানুষের মতো তখন ও কথা বলছে। মানে ইয়া তো নার্ভাস হয়ে গেছে, আর নয়তো ভয় পেয়ে গেছে, নয়তো ঘাবড়ে গেছে, কিছু একটা ব্যাপার। আমি আস্তে আস্তে একবার মাইক নামিয়ে বললাম যে কি হলো, ঠিক করে বলো, তোমাকে তো শিখিয়ে দিয়েছি। কিন্তু কোথায় কি কিছুই হলো না। যাই হোক, শো শেষ হলো। শো শেষ হওয়ার পরে আমরা সব গাড়িতে গেলাম। সুদর্শন কোথায়, সুদর্শন কোথায়? ফাইনালি সুদর্শন আসলো।
আসার পর আমি সুদর্শনকে বললাম, সুদর্শন কি ব্যাপার, আরে তুমি কি হলো তোমার, এত সুন্দর স্টেজে আমরা করছিলাম যেটা, কি হলো তোমার? আবার কিন্তু নর্মাল ব্যারিটন ফিরে চলে এসছে। হ্যাঁ দাদা, মানে ব্যাপার হচ্ছে একটা এমন অসুবিধা হয়ে গেল, সে আর আপনাকে কি বলবো, খুব খারাপ লাগছে এমন তো যাই হোক, এই করে যাই হোক তার সেখান থেকে আমাদের শো শেষ হলো। সুদর্শনকে মাঝে মধ্যে ফোন করি, এটা ওটা করি। বাই the way, আমার গিন্নি শুধু একবার তখন বলেছিল, তোমাদের এখানে ভালো কাঁকড়া পাওয়া যায়? হ্যাঁ বৌদি, নিশ্চয়ই পাওয়া যায়, নিশ্চয়ই নিশ্চয়ই দেবো আপনাকে, কিন্তু এখন তো কোনো ব্যবস্থা করতে পারছি না ইত্যাদি। এহেন সুদর্শন এক বছর বাদে আমাকে একদিন হঠাৎ ফোন, দাদা। হ্যাঁ বলো। সুদর্শন বলছি কাকদ্বীপ থেকে। আমি বুঝতে পেরেছি, বলো। কাঁকড়া খাবেন? কাঁকড়া? আরে সাবাস, তোমার মনে আছে এটা? হ্যাঁ, তোমার বৌদি বলেছিল। হ্যাঁ খেতে পারি, ঠিক আছে। আচ্ছা দাদা, আমি আপনার জন্য নিয়ে যাব। এরপর মানে আমার ছেলের একটু রকমটা বলি, মানে তখন আমার ছেলের রকমটা কি বলি, সে তখন স্কুল থেকে ফিরে আসে কারেক্ট এই 3:30 3:45। তার জন্য একটুখানি খাবার রেডি করেই রাখা থাকে। আমার স্ত্রী যেহেতু তখন রেলে কাজ করতেন এবং আমি যেহেতু আমার শুটিংয়ের কাজে ব্যস্ত থাকতাম, তো ছেলেকে সবকিছু বলে দেওয়া ছিল, ওইখানে খাবার ঢাকা দেওয়া থাকবে, তুমি তোমার মতন খেয়ে নেবে, খেয়ে রেস্ট নিয়ে নেবে, তারপর বিকেলবেলা তোমার খেলতে যাওয়ার আছে খেলে তারপরে সন্ধ্যেবেলায় পড়াশুনো করতে বসবে। এ তো জানতো আমার ছেলে। আর আমার ছেলে শোয়া মানে হচ্ছে সে তখন নবাব পুত্রের মতন শোয়, দুপুরবেলা ঘুম মানে তার গুছিয়ে ঘুমোতো সে। এসে দরজাটি খুললো, দরজাটি খুলে খাবারটি খেলো, খেয়ে টেয়ে একদম পাশ বালিশ লাগিয়ে টেনে ঘুম। এর মধ্যে একদিন সুদর্শন এসেছে উইথ his কাঁকড়া। এবারে তখন বিহু ঘুমোচ্ছে, তো সুদর্শনের বেল পাওয়া পথে এই সময় কে রে বাবা, তো বিহু বিরক্ত, হ্যাঁ দরজা খুলে, কি আছে, কে বাবা আছে? না বাবা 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 নেই, বাবা বাবা শুটিং এর কাজে। আচ্ছা একটা জিনিস এনেছিলাম তোমার বাবার জন্যে, এটা একটু বাবাকে ধুয়ে দিতে হবে। কি কি? এই যে কাঁকড়া। ও কাঁকড়া, আচ্ছা ঠিক আছে কাঁকড়া। বালতিটা যেটা এনেছে সেটা একটা প্লাস্টিকের বালতি, এবং সেই বালতিটা আর 10 সেকেন্ডের মধ্যে ভেঙে পড়ে যাবে, এরকম একটা বালতি। সেই বালতির মধ্যে কাঁকড়াগুলো নিয়ে এসেছে, দিয়ে বলল যে এই যে এটা। তো এবং সেটা তারপরে ছেলে ঠিক আছে ইয়ে রান্নাঘরে রেখে দিন, ওখানে রেখে দিন। ও রান্নাঘরে রেখে দিয়েছে। রান্নাঘরে রেখে দিয়ে বাবাকে বলো আমি এসেছিলাম সুদর্শন। হ্যাঁ বলে দেবো বলে দেবো। সুদর্শন চলে গেছে।
চলে যাওয়ার পর যা যা ঘটনা ঘটেছে সেটা চিন্তার বাইরে। আচ্ছা, সুদর্শন তো চলে গেছে, চলে যাওয়ার পরে ও তো আবার যথারীতি ঘুমিয়ে পড়েছে। আমার ঘটনাচক্রে সেদিন প্রায় অ্যারাউন্ড 4:30 নাগাদ শুটিং শেষ হয়ে গেছে। আমি বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে এসে দরজা তো ন্যাচারালি যেহেতু ভেতর থেকে বন্ধ, আমি খুলবো ইয়ে দিয়ে, আমার চাবি দিয়ে আমি খুলতে যাচ্ছি। তো আমার মেজো দাদার ছেলে তখন ওপর থেকে আস্তে আস্তে নামছে, ওর টিউশন বা কোচিং বা এই জাতীয় কিছু করতে যাচ্ছে বোধহয়। তো গুড ইভিনিং আঙ্কেল। হ্যাঁ বাবা, গুড ইভিনিং, গুড ইভিনিং। কি পড়তে যাচ্ছিস? হ্যাঁ, আমি কোচিং আছে, কোচিং। গুড গুড, যা বাবা যা। দরজাটি খুলেছি, খোলার ঠিক খুলেছি সবে, ঠিক তখনই আঙ্কেল আমাকে বলছে, হ্যাঁ কি বলতো, well is this a crab? আমাকে জিজ্ঞেস করছে। তাহলে সেটা কি? এবার দেখি সিঁড়ির পাশে, মানে যেখানে সিঁড়ি দিয়ে নেমেছে তার কোণে একটা কাঁকড়া, কাঁকড়া, হ্যাঁ, সে কাঁকড়া এমনি এমনি করছে, এমনি এমনি করছে। এবং তারপর আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, খুব সাবধান, দাদা দাদা তুই ওই করিস না, কামড়ে দেবে কিন্তু, তুই ওইসব কিছু করিস না, ঠান্ডা থাকতো, দাঁড়া আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। আমি বাড়িতে গিয়ে একটা গামছা নিয়ে আসলাম, এছাড়া তো কোনো উপায় নেই, তাকে ধরবো কি করে। গামছাটা নিয়ে এসে তার উপরে চাপিয়ে দিয়ে তাকে কাঁকড়াটিকে ধরেছি। যা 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 যা, তুই যা, তোর কোচিংয়ে চলে যা। আমি কাঁকড়াটাকে নিয়ে ঘরে ঢোকার পর দেখি মানে আপন মনে কাঁকড়ারা চড়ে বেড়াচ্ছে, ওখানে সে সেখানে, কে ডাইনিং টেবিলের ওপরে, ওখানে, মানে কি কি ঘটনা, এমন এমন জায়গায় ঢুকে গেছে সে মানে চিন্তার বাইরে। মানে ঠাকুরের যে আসন আর কি, সে আসনের ওপর দুজন বসে কথা বথা বলছে আর কি। হ্যাঁ, তা তুই তাহলে একটা কাজ করলি না কেন, এরকম আর কি ব্যাপার আর কি। মানে কথাবার্তা চলছে, দুজনের মধ্যে ডিসকাশন চলছে। আমি বললাম কেলেঙ্কারি করেছি। এবার আমি বিহুকে রেখেছি, বিহু আরে কেউ এসেছিল? হ্যাঁ একটা লোক এসেছিল, বলছিল কাঁকড়া ফাঁকড়া কিসব দিয়ে গেছে দেখো। আমি রান্নাঘরে ঢুকে দেখি সেই ভাঙা বালতি, সে তো গেছে, তার উপরে ঢাকনা খোলা, এবং সেখানটা দিয়ে মানে এই একটা কাঁকড়া আর একটা কাঁকড়াকে ধরে সে তার উপরে দিয়ে উঠে নিজেদের মতো আস্তে আস্তে উপরে উঠছে, কে অর্ধেক উঠে আছে, কে কোনটা আছে, কে এদিকে চলে গেছে। আমি তো সব একটা একটা করে ধরছি, ধরে একটা হাঁড়ি নিয়ে হাঁড়ির ভেতরে ভেতরে ডপাস ডপাস করে পুড়ছি। এবার মানে কি বলবো, মানে চারধারে এত কাঁকড়া, সব এই ঠাকুরের এখান থেকে বার করছি, খাটের তলায় নেই তো সেখান থেকে বার করছি। অবশেষে সুদর্শনকে ফোন করেছি, সুদর্শন তুমি কি সেই কাঁকড়া দেবে বলেছিলে, তুমি কি কাঁকড়া দিয়ে গেছো? হ্যাঁ বাবা কাঁকড়া দিয়ে গেছি। আমি বললাম সর্বনাশ করেছি। আরে তুমি যে বালতিটাই দিয়েছো ওটা ঢাকা দিয়ে রাখবে তো, প্রথমত বালতিটা ভাঙা, ওই ফাটার ফাঁক দিয়ে দিয়ে তো সব কাঁকড়া বেরিয়ে যাচ্ছে, আর এ সাংঘাতিক কটা কাঁকড়া দিয়েছো। তো যদি গুনে বলতে পারতো যে এতগুলো কাঁকড়া, তাহলে পরে অন্তত আমি সেফ, যে যটা বলেছে তটা কাঁকড়া গুনে দেখলাম সে ঠিক আছে, নইলে কে কোথায় থাকবে কে বা জানে, আবার কোত্থেকে বেরিয়ে আসবে, কামড়ে দেবে কোথায়। তারপর বললো সে তো বলতে পারবো না দাদা, তা অন্তত মনে করুন 3 কেজি হবে। আমি বললাম 3 কেজি, আচ্ছা দাঁড়াও দেখি। এবার খুঁজে খুঁজে মোটামুটি একটা আন্দাজ মতন করে সব জায়গা মোটামুটি যেখানে পাওয়া যেতে পারে, হচ্ছে কোথাও কিছু নেই, সেই কাঁকড়া আমি সব জায়গায় জড়ো করে হাঁড়ি দিয়ে বন্দি করলাম। করে তারপরে তো এখন বললাম যে আমাদের মাছালা রবিকে বললাম, রবি এই নিয়ে যা, নিয়ে গিয়ে তুই ছাড়িয়ে ছুড়িয়ে সেট করে দে। তো তারপরে গিন্নি আসলো, আসার পর দেখে বলে না দিয়েছে কিন্তু সত্যি সুদর্শন খুব ভালো কাঁকড়া দিয়েছে, সেই কাঁকড়া জাল খেয়েছিলাম। আমি ছেলেকে বললাম, ওরে হতচ্ছাড়া, তুই নিজে তো অন্তত একটা ঢাকা দিবি, তোর এখন শরীর কত পাতলা নরম, তোকে যদি কুট করে কোথাও কামড়ে দিত, বিশেষ করে নিচের দিকে, তখন কি করতিস তুই বল? <laughs>